এতদিন তো গলা ফেরে চিৎকার করে মানুষের সামনে একটা কথাই বলেছে যে আলেম ওলামারা নাকি ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। আরে এখন চিনেন, আল্লাহতালা জাতিকে চিনিয়ে দিয়েছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা। তারা এতদিন পাঞ্জাবি টুপি সব কিছু দাঁড়িয়ে রেখেছে মানুষকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য তারা রাখে নাই। ঠিক কিনা বলেন? যদি আল্লাহকে খুশি করার জন্য যদি তারা এগুলো পড়তো, লেবাসটা পড়তো, মুখের সুন্নাত রাখতো, তাহলে সে মরণ পর্যন্ত তার মরণ হয়ে যাবে, সে আল্লাহর নবীর সুন্নতের মধ্যে হাত লাগাইতো না, নবীর সুন্নতি পোশাকের মধ্যে হাত লাগাইতো না। পালানোর সময় কিভাবে পালাইছে দেখছেন আপনারা? জেলের মতো পালাইছে, দাড়ি চাইচা চুলে কালার কইরা লুঙ্গি একটা গেঞ্জি কইরা পালানোর সময়, ঠিক কিনা বলেন? এ ধর্ম ব্যবসায়ী কারা মিয়া? এগুলোই হচ্ছে যে ধর্ম ব্যবসা, লেবাসদারি, শয়তান এগুলা। আল্লাহ অপেক্ষা করতে থাকে, আল্লাহ ডাকতে থাকে। আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ রাত্রে বান্দার জন্য প্রথম আসমানে নেমে এসে আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, আছনি কোনো গুনাহগার বান্দা, আছনি কোনো অভাবগ্রস্ত, আছনি কোনো পেরেশানওয়ালা, চাও না বান্দা আমার কাছে, বলো না আমার কাছে, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য ঝুলিটা নিয়ে তোমার দরবারে, তোমার দুয়ারে আমি আসছি। বান্দারে একটু উঠা, শুধু আমি আল্লাহর কাছে বল যে আল্লাহ আমি পেরেশান, আল্লাহ আমি অভাবগ্রস্ত, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, তুমি মাফ করে দাও। দেখবেন বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে বলবেন, বান্দা যা, তোর জীবনে সব পেরেশানি দূর করে দিলাম, তোকে আমি মাফ করে দিলাম। আরে হারামের মধ্যে কোনো আরাম আছে নাকি? আসতে কইতেছেন মনে হয় আরাম আছে। হারামের মধ্যে আরাম আছে? কোনো আরাম নাই। হারামের মধ্যে কোনোদিন কোনো আরাম নাই। হালালের মধ্যে আরাম আছে। হারাম পথে যত চলবেন তত টেনশন বাড়বে, তত পেরেশানি বাড়বে, তত চিন্তা বাড়বে। আর যে হালাল পথে থাকে, সত্যের উপরে থাকে, ন্যায়ের পথে থাকে, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। সে কোনোদিন ভয় করে না, কারণ সে ন্যায়ের পথে আছে, সত্যের উপরে আছে, হকের উপরে টিকে আছে। সে কোনোদিন অন্যায়ের সামনে মাথা নত করে না, জুলুমের সামনে সে মাথা নত করে না, অন্যায় সামনে সে কোনোদিন তার মাথাকে পেতে দেয় না, বরং সে সিনাটাকে টান করে মাথাটাকে উঁচু করে বীরের মতো, মমিনের মতো সামনের দিকে এগিয়ে যায়। ঠিক কি না?
এই জন্য জিন্দিগিটাকে বন্দিগি বানান। জিন্দিগিটাকে যদি বন্দিগি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আপনার জন্য সহজ করে দিবেন, আখিরাতও সহজ করে দিবেন। দুনিয়াতে কামাইবেন কম, কিন্তু আরামে থাকবেন। আমি একটা কথা অনেক সময় বলি, দেখেন দুইটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, একটা হচ্ছে সুখ, আরেকটা হচ্ছে শান্তি। কয়টা জিনিস ভাই? দুইটা জিনিস, একটা সুখ, আরেকটা শান্তি। সুখ টাকা দিয়ে কিনা যায়, কিন্তু শান্তি কোনোদিন টাকা দিয়ে কিনা যায় না। শান্তি আসে একজনের পক্ষ থেকে, তিনি কে? শান্তি আসে আল্লাহর পক্ষ থেকে। আর সুখ এটা আল্লাহর পক্ষ থেকে নয়। সুখ কিনা যায়, এই ক্ষমতা আল্লাহ আপনাকে আমাকে দিচ্ছেন, কিন্তু শান্তি কিনার ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই, এটা আল্লাহর হাতে রেখেছেন। আপনার টাকা হইলে নারী পাইবেন, টাকা হইলে বাড়ি পাইবেন, টাকা হইলে আপনি গাড়ি পাইবেন, এটার নাম হচ্ছে যে সুখ। কিন্তু শান্তি হচ্ছে যে মনের মধ্যে, এটা বড় বড় জিনিস। আপনার টাকা আছে, বাড়ি আছে, নারী আছে, গাড়ি আছে, দুনিয়ার অট্টালিকা সব কিছু আছে, কিন্তু মনের মধ্যে শান্তি নাই, তাহলে আপনার এই সুখের কোনো দাম নাই। ঠিক কিনা বলেন? আপনি লক্ষ লক্ষ টাকা কামান, বৈধ পথে অবৈধ পথে, আপনার গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু মনের মধ্যে শান্তি, মনের মধ্যে শান্তি নাই। আরে প্রমাণ কত দিমু, কত প্রমাণ চান আপনি? এই তো কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে দ্বিতীয় নাম্বার ধনী, কত হাজার হাজার কোটি টাকার মালিক, চিনছেন আপনারা? হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, কিন্তু মনের মধ্যে শান্তি নাই। গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, সামনাসামনি পড়লে সেলুট আছে, সালাম আছে, সব কিছু আছে, প্রশাসন সব কিছুই ছিল, কিন্তু মনের মধ্যে কোনো শান্তি শান্তি ছিল না। টেনশনে টেনশনে এত টেনশনে পড়েছে যে টেনশনে টেনশনে পালানোর জন্য নবীর সুন্নাহকে কাটতেও সে দ্বিধাবোধ করে নাই। ঠিক কিনা বলেন? বলেন তো। এখন এতদিন তো গলা ফেরে চিৎকার করে মানুষের সামনে একটা কথাই বলেছে যে আলেম ওলামারা নাকি ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। আরে এখন চিনেন, আল্লাহতালা জাতিকে চিনিয়ে দিয়েছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা। তারা এতদিন পাঞ্জাবি টুপি সব কিছু দাঁড়িয়ে রেখেছে মানুষকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য তারা রাখে নাই। ঠিক কিনা বলেন?
যদি আল্লাহকে খুশি করার জন্য যদি তারা এগুলো পড়তো, লেবাসটা পড়তো, মুখের সুন্নাত রাখতো, তাহলে সে মরণ পর্যন্ত তার মরণ হয়ে যাবে, সে আল্লাহর নবীর সুন্নতের মধ্যে হাত লাগাইতো না, নবীর সুন্নতি পোশাকের মধ্যে হাত লাগাইতো না। পালানোর সময় কিভাবে পালাইছে দেখছেন আপনারা? জেলের মতো পালাইছে, দাড়ি চাইচা চুলে কালার কইরা লুঙ্গি একটা গেঞ্জি পইরা পালানোর সময়, ঠিক কিনা বলেন? এ ধর্ম ব্যবসায়ী কারা মিয়া? এগুলোই হচ্ছে যে ধর্ম ব্যবসা, লেবাসদারি শয়তান এগুলা। হাজার হাজার কোটি টাকা সে ঋণ হয়ে গেছে ব্যাংকের মধ্যে, ষাটটা ব্যাংকের মধ্যে ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ। কিসের ধনী? কই শান্তি? শান্তি নাই। আর দেখেন যে একজন দিনদার মানুষ, একজন আলেম মানুষ কয় টাকা বেতন পায়, কয় টাকা কামায়, বিবি বাল বাচ্চা নিয়ে সমাজের মধ্যে সম্মানিত মানুষ, তার কোনো রোগ নাই, বালা নাই, কোনো কিছুই নাই, জানে তাই খায়, খাওয়ার পরে শুধু একটা কথাই বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, আল্লাহ তাআলা সুখে রেখেছেন, কোনো টেনশন নাই মাথার মধ্যে। ঘরে যায়, গিয়ে দেখে যে নেককার বিবি, ঘর খুলে একটা নুরানি হাসি দেয়, ঠিক কিনা বলেন? আর যারা হাজার হাজার কোটি টাকা কামায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায়, ঘর খুললে বিবি তো হাসি দেবে দূরের কথা, মনে হয় যেন বিবি যেন তাকে মারার জন্য আসতেছে, ঠিক কিনা বলেন? বুঝলা না, বুঝলা না, শান্তি কি আর সুখ কি মিয়া? মনে করছো সব কিছু টাকা দিয়ে কিনা যায়? সব কিছু টাকা দিয়ে কিনা যায়, টাকা দিয়ে কোনো কিছুই কিনা যায় না। আল্লাহ যদি তোমারে ভালো না রাখে, তুমি টাকার ক্ষমতা কোনো কিছুই তোমার কাজে আসবে না। কি ঠিক কিনা বলেন? কোনো কিছুই কাজে আসবে না, সব নিয়ে যাবে। আরে নাটাই তো কার হাতে? নাটাই কার হাতে? আল্লাহর হাতে। আপনার তো সাইডে দিতে সুতা দিয়ে যা, ওর ওর আমি দেখতেছি ও। আরে আল্লাহ আমাদেরকে কত মায়া করে মহাব্বত করে বানাইছেন। আল্লাহ কোনো বান্দাকে কোনো দিন সহজে শাস্তি দিতে চান না। আল্লাহ ছাড় দেয়, দেখে আমার বান্দা ফিরে আসে কিনা, দেখি না আমার বান্দা ফিরে আসে কিনা। আল্লাহ অপেক্ষা করতে থাকে, আল্লাহ ডাকতে থাকে। আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ রাত্রে বান্দার জন্য প্রথম আসমানে নেমে এসে আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, আসুনি কোনো গুনাহগার বান্দা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব।
এরপরে এই সুযোগ কাজে লাগাই না আমরা। আছনি কোনো অভাবগ্রস্ত, আছনি কোনো পেরেশানওয়ালা, চাও না বান্দা আমার কাছে, বলো না আমার কাছে, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য ঝুলিটা নিয়ে তোমার দরবারে, তোমার দুয়ারে আমি আসছি। বান্দারে একটু উঠা, শুধু আমি আল্লাহর কাছে বল যে আল্লাহ আমি পেরেশান, আল্লাহ আমি অভাবগ্রস্ত, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, তুমি মাফ করে দাও। দেখবেন বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে বলবেন, বান্দা যা, তোর জীবনে সব পেরেশানি দূর করে দিলাম, তোকে আমি মাফ করে দিলাম। এটা আমার মুখের জবানের কথা না, এটা সরকারে দো আলম, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানব যিনি, শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি বলেছেন এই কথা। তার কথা কি মিথ্যা হতে পারে? না না না, আল্লাহ নবী কথা বলেছেন, সহি হাদিস। এই জন্য যার যত গুনাই হোক না কেন, কারোর সাথে জুলুম করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, কারো মনের মধ্যে কষ্ট দিয়েছেন, মায়ের সাথে বেয়াদবি করেছেন, বাবার অন্তরে কষ্ট দিয়েছেন, সন্তানের হক নষ্ট করেছেন, ভাইয়ের হক নষ্ট করেছেন, এক গরিব ভাইয়ের উপরে জুলুম করেছেন, তার কাছে ক্ষমা চান এবং গভীর রাত্রে উঠে আল্লাহর কাছে ক্ষমা চান। দেখবেন আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে তার পেয়ারা বান্দা বানিয়ে নিয়েছেন। ক্ষমা চাওয়া অভ্যাস করেন, ছোট হওয়ার অভ্যাস করেন, বিনয়ী হওয়ার অভ্যাস করেন। যে বিনয়ী হয় সে ছোট হয় না, যে মাফ চায় সে কোনো দিন ছোট হয় না, যে মানুষের সাথে ভালো ব্যবহার করে তার সম্মান কোনো দিন কমে না, বরং আল্লাহ তাআলা ওই বান্দার সম্মান, মান, মর্যাদা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি করে দেন। সুবহানাল্লাহ। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী হয়, যে আল্লাহর জন্য ছোট হয়, যে আল্লাহ তাআলার জন্য কারো কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের গুনাহ মাফ করে দিয়ে তাকে অন্যান্য বান্দাদের থেকে বেশি মর্যাদাবান দুনিয়ার মধ্যে বানিয়ে দেন। সুবহানাল্লাহ। কিন্তু যে ক্ষমতা দেখায়, যে অহংকার দেখায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রাগ হয়, গুসা হয়। কারণ ক্ষমতা দেখানোর মালিক কে?
অহংকার দেখানোর মালিক কে? বরত্ব দেখানোর মালিক কে? আল্লাহ তাআলা বরত্ব দেখানোর মালিক। অহংকার তার জন্য সাজে, বরত্ব তার জন্য সাজে। তিনি ছাড়া এই বরত্ব অহংকার এটার মালিক তিনি কাউকে দেন নাই, শুধু নিজের জন্য রেখে দিয়েছেন। আর যখন কোনো বান্দা অহংকার বরত্ব ক্ষমতা দেখায় তখন আল্লাহ তাআলা রাগ হয়ে যান, গুসা হয়ে যান। কারণ অহংকার এবং বরত্ব এটা আল্লাহ তাআলার গায়ের চাদর, তার কুদরতি গায়ের চাদর। যখন কেউ অহংকার বরত্ব দেখায় তখন সে কেমন যেন আল্লাহ তাআলার কুদরতি গায়ের চাদর ধরে টান দিল, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, এই জন্য অহংকার দেখাইতে নাই, বরত্ব দেখাইতে নাই। অহংকার বরত্ব দেখাইবেন, আজকে ছাড় দিবে, কালকে ছাড় দিবে, পরশু ছাড় দিবে, পরের দিন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দিবেন না।